আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আমাদের hoodie collection, ladies hoodie collection. এই যে শীতের আরামদায়ক লেডিস হুডি, এটা কালার আছে অনেকগুলা, দেখেন। যারা পেজে অর্ডার করে হয়রানি হন, অবশ্যই অফলাইনে দেখে একদম যাচাই করে বুঝে তারপরে মাল কিনবেন। এই দেখেন, আমি যেটা পরে আছি এটা ব্ল্যাক, তারপরে আছে হচ্ছে আপনার এই যে কালার, এই যে কালার আছে কম করে বিশটা কালার আছে, আপনারা যে কোনো কালার দেখে নেবেন।
এই যে এই যে এটা এটা খোলো, অত খুলতে হবে না।
দেখেন যে কয়টা কালার মন চায় ওই কয়টা কালার দেখে নেবেন। এই কালারটা আরো বেশি সুন্দর। এই যে একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, এটা কাজটা অনেক সুন্দর। আপনি আপনাদের খুলে দেখাতে পারতেছি না কারণ মালগুলো মাত্র নিয়ে আসছি।
এটা এটা মেলাও।
এই যে একটা মাল দেখেন, এই মালটা আপনাদের খুলে দেখাই কতটা সুন্দর হলে এরকম হতে পারে। দেখেন বডিটা দেখেন, এটা হচ্ছে হাতার কাজ, অনেক অনেক সুন্দর, অনেক ভাষায় প্রকাশ করার মতন নাই। তারপরে যে আরেকটা কালার, এটা অবশ্যই আমার বান্ধবীর বেশি পছন্দ, আপনারা নাও পাইতে পারেন, যদি তাড়াতাড়ি আসেন। এটা দুই পিস মাল আছে, দেখে নিতে পারবেন। প্রত্যেকটা মাল হাতায় কাজ করা। এই যে একটা কালার আছে, ওয়াও অসাধারণ। ব্ল্যাকের মধ্যে বেশি চলে, আপনাদের বেশি জানি, মেয়েদের বেশি ব্ল্যাক বেশি পছন্দ, আমারও পছন্দ, আপনাদের হবে কিনা জানি না, দেখতে পারেন। ছোট সোনামণিদের জন্য আছে তিনটা কালার, এটার মধ্যে তিনটা কালার, একদম এক এক থেকে বারো বছর পর্যন্ত হবে এটা, লেগিংস সহ সাথে। আর আমাদের একদম আদরের সোনামণিদের জন্য শর্ট প্যান্ট সাথে স্যুপ শার্ট সহ, অনেক সুন্দর মালটা। কাছে দিকে আনো, কাছে দেখাও, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম কোয়ালিটি ফুল। আপনার সেলাই কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড, আপনি কাজ দেখে নেবেন, যদি আপনার পছন্দ না হয় টাকা রিটার্ন। স্কুল ড্রেসে যারা জানুয়ারি মাস আসতেছে, স্কুলের ড্রেসের জন্য যারা খুঁজতেছেন তাদের জন্য এগুলা স্কুল ড্রেস। আপনি দুইটা কালার হবে, navy blue black, navy blue black red.
দুই মিনিট হয়েছে তো। আজকাল যে ওই কালার এটা দেখো ছোয়াটা।
না বাচ্চা মালটা দেখাই, এই যে বাচ্চা একটা মাল দেখাচ্ছি আপনাদের, দেখেন কত সুন্দর একটা স্যুপ শার্ট। আপনি এক বছরের থেকে বারো বছর পর্যন্ত হবে, একদম ওয়াও। দেখেন এই যে কাছের থেকে দেখাও, ক্যামেরাম্যান আমার ভালো না বেশি, বুঝছেন?
এই যে দেখেন,
এটার সাথে সাথে ম্যাচিং করে হবে
এই যে যে
প্যান্ট, ম্যাচিং করে প্যান্ট হবে সেম কালার। তারপর হচ্ছে আপনার আরেকটা কালার আছে, এই যে এটা আরো বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর। এটা খুললে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। লেডিস, আমাদের ছোট মামুনিদের জন্য অনেক সুন্দর, অনেক সুন্দর। আর অবশ্যই আমার মেয়ে থাকলে চার পাঁচটা আমি নিজেই নিয়ে নিতাম। এই দেখেন
ওয়াও, তো মাইশার গায়ে লাগবো।
মাইশার সাইজ, মাইশা। এটা একদম জিরো থেকে আপনি জিরো থেকে বারো বছর পর্যন্ত হবে। এটা সাইজ হবে জিরো থেকে বারো বছর পর্যন্ত। এটা আরেকটা সাইজ আছে আপনি হোয়াইটের মধ্যে, একটু তিনশো বিশ সিয়াম, মানে কাপড়টা মোটা হবে একটু, গরমের মানে শীতের দিন তো একটু গরম কাপড় হবে এটা। তারপরে আপনার বারো বছরের বাচ্চাদের লেগিংস থেকে শুরু করে সব ধরনের শীতের মাল সব সময় পাবেন বাংলা বাজার ইসলামী ব্যাংকের সামনে, স্বপ্ন বিউটি পার্লার এন্ড কসমেটিকস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।